আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর রোড ব্লগটা আসলাম, কারণ গত কয়েকদিন যাবতই আমি রোড ব্লগ করছিলাম না। গত কিছুদিন পূর্বেই একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তবে আর গত 5-6 দিন আমি আর ভিডিও আপলোড দিইনি। সমস্যা ছিল, এই জন্য আপলোড দিইনি, আপলোড দেওয়া হয়ে ওঠেনি। তো আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করে দিবেন আপনারা আমার ভিডিওগুলিতে। তো আমার ছোট্ট চ্যানেল, ছোট্ট আইডি, আমি নতুন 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 হুজুর বলেছিল না, এরকম আর কি। তো আমার আইডি নতুন, আমি ভিডিও নতুন, ব্লগটাও নতুন করতেছি। কি সুন্দর একটা <laughs> তুলা উড়ে গেল আমার সামনে। বিচিত্র এই রূপবতী বাংলার বুকে ভেসে ওঠে সবুজের অপরূপ সৌন্দর্য, যার চিত্র স্তরে স্তরে সাজানো। ভিডিও ভাইরাল হচ্ছে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আজকে কিছু কথা বলবো, যে ফেসবুক প্ল্যাটফর্ম নিয়েও কিছু কথা বলবো। এই ফেসবুক এবং ইউটিউব সোশ্যাল মিডিয়ার বদৌলতে বাংলার বুকে কিছু লোক যাদেরকে জীবনে কোনোদিনও ভালো কোনো স্থানে দেখা যেত না, তাদেরকে এখন ভালো কিছু স্থানে দেখা যায়। তার একমাত্র কারণ হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে অনেকেই তার নিজের কেরিয়ার গড়ে নিয়েছে একমাত্র এই ইন্টারনেট এবং এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে। আমি অনেককে চিনি, আপনারাও অনেকে জানেন, যারা খুব নিচে থেকে উপরে উঠে গেছে এবং অনেক। তো এই সবগুলির একমাত্র কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। অনেক ছেলে তার নিজের কেরিয়ার গড়ে নিয়েছে, অনেকেই আবার ধ্বংসও হয়েছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের কারণে। আমি যেটা বলতেছি, সমাজটা কিন্তু এই যে আমার দুপাশে দেখতেছেন কত সুন্দর সবুজ অরণ্যে ঘেরা, এইখানেও কিন্তু একটু সমস্যা আছে। এই সোশ্যাল মিডিয়াতে যতটুকু না ডেভেলপ করেছে তার বেশি কিন্তু ক্ষতিটাই হয়েছে। আমরা কি করতাম, আমরা ভাবতাম যে একটা নারী পাবো, সতী সাবিত্রী নারী পাবো। যে সতী সাবিত্রী বলতে যারা একদম নিষ্পাপ, এইরকম লেভেলের নারী।
কিন্তু এখন কি হচ্ছে? এখন আপনি নিষ্পাপ তো দূরের কথা, আপনি সোশ্যাল মিডিয়াতে একটু চেখে দেখেন যে কয়জন নারী এখন নিষ্পাপ আছে। এই প্রশ্নটা যদি, কোয়েশ্চেনটা যদি কাউকে করা হয়, আপনি উত্তরে কি পাবেন আপনি নিজেই একটু দেখে নিন। তো আপনি যখন নিজেই উত্তরটা চাইবেন, দেখবেন যে এর ফলাফল কি বের হয়। আমি সবসময় রীতিমতো মোবাইল ফোনে মোটো ব্লগ করে থাকি। কিছু কিছু নারী আছেন, কিছু কিছু কি মানে 50% সোশ্যাল মিডিয়াতে যে নারীগুলি আছেন তারা শরীরটাকে এমনভাবে প্রদর্শন করেন, এখন আর পুরুষদের ওই নারীদের প্রতি আকর্ষণটা কমেই গেছে একরকম। কেন বললাম এই কথাটা? এখন আপনি নিজেই আপনি আপনার ফেসবুক, ইউটিউব বা আপনার যে মিডিয়াগুলোতে বা আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন, একটু ঘুরে দেখেন, তাহলেই আপনি এর উত্তরটা পেয়ে যাবেন। নারীরা এমনভাবে নিজেকে প্রদর্শন করে যে তাদের কারণে এখন পুরুষরা তাদেরকে আর দেখতে চায় না। দিন দিন আপনার সংসার ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে স্বামী স্ত্রীর যে পরিবার। তো এইরকম যদি চলতে থাকে দিন দিন, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো একটা সময়? আমরা পশ্চিমা জাতিকে দোষারোপ করি যে তারা ছোট কাপড় পরে, ছোট কাপড় পরে, আর তারা তো ছোট কাপড় পরে, আমি যেতটুকু বললাম। আর আমরা কি করি? আমরা তো ছোট কাপড় পরি না, আমরা তো ছোট কাপড়কে জন্ম দেই, ছোট কাপড় জন্ম দেই। কেন বললাম আমি এই কথাটা? কারণ হচ্ছে আপনি নিজেই দেখেন ইন্টারনেটে প্রতিটা video, YouTube, social media, Facebook, তারপরে হচ্ছে আপনি ইনস্টাগ্রাম, টিকটক, যতটা প্ল্যাটফর্ম আছে সবগুলি প্ল্যাটফর্মেই আপনি যখন ঢুকবেন দেখবেন যে মেয়েরা কি করতেছে। ইউরোপ কান্ট্রির মেয়েরা জানা করতেছে তার 80 গুণ বেশি করতেছে আমাদের এই এশিয়া মহাদেশের মেয়েরা, হোক সেটা ইন্ডিয়া হোক সেটা বাংলাদেশ। কিন্তু এই যে একটা কাজ করতেছে, দেখেন সকালবেলা ব্যবসার জন্য এই যে আমার ছোট্ট খোকামণি বাবু বের হয়ে গেছে। এই যে ছেলেটা ব্যবসা করতেছে, এই ছেলেটার ব্যবসা তার কষ্ট করে উপার্জন করে অর্থ উপার্জন। এই লাইটগুলি মনে সুন্দর নতুন লাগিয়েছে, দুই পাশে কি সুন্দর লাইট লাগিয়েছে, রাত্রিবেলা হ্যাঁ রিপ্লেস করে আলোটা।
এই যে ছেলেগুলি আপনার কষ্ট করে আপনার 2 টাকা রুজির ধান্দা করতেছে বা 2 টাকা রুজি করতেছে, তাদের যে বিষয়টা, আর যারা সোশ্যাল মিডিয়াতে দেহ প্রদর্শন করে টাকা রুজি করার জন্য যে চেষ্টা করতেছে, তাদের যে প্রদর্শনটা, দুইটা কিন্তু এক। তারা কিন্তু জীবনটাকে বাজি রেখে কষ্ট করে কিন্তু 2 টাকা রুজি করতেছে শ্রম দিয়ে। আর এই নারী জাতি করতেছে কি, নিজের দেহটাকে প্রদর্শন করে, এবং এরাই কিন্তু রাস্তায় আবার বের হচ্ছে বোরখা পরে। আমি বলবো, আপনারা আপনাদের বোনদেরকে, আপনারা আপনাদের যারা নারী আছে তাদেরকে একটু চেষ্টা করেন ভালো রাখার জন্য। এই দেখেন, সকালবেলা এসে তারা, হ্যাঁ, সরকারি চাল নেওয়ার জন্য, ডাল নেওয়ার জন্য, একটু কম দামে নেওয়ার জন্য তারা কতটা কষ্ট করে এখানে বসে আছে। তো উঠতি বয়সের যে মেয়েগুলি রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আমি বলবো, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। এবং আমি সরকারের প্রতি আন্তরিকভাবে অনুরোধ জানাবো যে এদের উপর একটু জোর নজরদারি রাখার জন্য। আর ইউটিউব, ফেসবুককে আমি বলবো, যারা উলঙ্গ হয়ে বা যারা শরীরের অঙ্গভঙ্গি, মানে অশ্লীল অঙ্গভঙ্গি এবং প্রদর্শন করে, তাদেরকে যেন একটু কঠিন নজরদারির আওতায় আনা হয়, যেন তারা এই কাজগুলি করতে সাহস না পায়। এই বিষয়গুলোর উপর একটু জোর নজরদারি রাখা অতীব জরুরি। কেননা এইরকম যদি চলতে থাকে তো একদিন মনে রাখবেন, আমাদের সমাজটা এমনিতেই তো ধ্বংস হয়ে গেছে মোটামুটি, আর যতটুকু আছে ওই সময়টুকুও আর বাকি থাকবে না, বাকি থাকবে না, এবং সমাজটা পুরোপুরি ধ্বংসের দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।